আসসালামু আলাইকুম। আপনারা যারা সীমিত আয়ের চাকরিজীবী যারা রয়েছেন বা ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা রয়েছেন, তারা মূলত সীমিত আকারে ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে অনেকটাই আগ্রহী। আপনারা যদি ডাচ বাংলা ব্যাংক থেকে 40,000 টাকা লোন নিতে চান বিভিন্ন মেয়াদে, আপনারা সবাই জানেন যে ডাচ বাংলা ব্যাংকে 5টি মেয়াদে মূলত লোন প্রদান করে থাকে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এবং সর্বোচ্চ 5 বছর। এই যে কোনো একটি মেয়াদে যদি 40,000 টাকা পর্যন্ত লোন নেন, সেক্ষেত্রে নির্দিষ্ট ইন্টারেস্ট হারে, আপনারা সবাই জানেন যে ডাচ বাংলা ব্যাংকের ইন্টারেস্টগুলো সুনির্দিষ্ট নয়, 15-16% বা 14% পর্যন্ত হয়ে থাকে। তো আমি আজকে ক্যালকুলেশনটা করবো মূলত 15% ধরে। তো যদি 40,000 টাকা নেন মূলত বিভিন্ন মেয়াদে 15% রেটে, সেক্ষেত্রে মাসিক কত টাকা কিস্তি আসবে এবং টোটাল কত টাকা মূলত পেমেন্ট করতে হবে সুদ সহ, তাছাড়া সুদ কত টাকা দিতে হবে এই মেয়াদগুলোর বিপরীতে 40,000 টাকার বিপরীতে, সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। তো চলুন আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আপনি যারা সীমিত আয়ের রয়েছেন বা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, তারা মূলত এই লোনগুলো নেন মূলত ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোনের অধীনে। তো পার্সোনাল লোন নেওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে হয় এই নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আছে, বিস্তারিত দেওয়া আছে। আপনি চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে কিন্তু পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আজকে যে লোন ক্যালকুলেশনটা দেখিয়ে দিবে এটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লোন ক্যালকুলেশন সাইট থেকে আমি লোনের ক্যালকুলেশন করে দেখিয়ে দিব। আপনার যদি 40,000 টাকা এক বছরের জন্য নেন, সেক্ষেত্রে 15% হারে আপনাদেরকে মূলত 15% হারে প্রতি মাসে আপনার কিস্তি আসবে 3,610 টাকা। আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে 43,323 টাকা, অর্থাৎ 3,323 টাকা মূলত আপনাদের সুদ আসবে এক বছর মেয়াদি 40,000 টাকার বিপরীতে। তাছাড়া 2 বছরের মেয়াদে যদি আপনারা এই লোনটি নেন, 40,000 টাকা লোন নেন, সেক্ষেত্রে মাসিক কিস্তি আসবে 1,939 টাকা। আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে 46,547 টাকা, অর্থাৎ 6,547 টাকা আপনাদের সুদ প্রদান করতে হবে। তাছাড়া 3 বছর মেয়াদে যদি আপনারা এই লোনটি নেন, 40,000 টাকা লোন নেন, সেক্ষেত্রে 1,386 টাকা আপনাদেরকে মূলত মাসিক কিস্তি দিতে হবে এবং আপনাদেরকে 49,918 টাকা টোটাল পেমেন্ট করতে হবে, অর্থাৎ 9,918 টাকা আপনার মূলত সুদ আসবে। তাছাড়া আপনারা 4 বছর যদি নেন এই ঋণ, সেক্ষেত্রে 1,113 টাকা মাসিক কিস্তি আসবে। আপনাদেরকে 53,435 টাকা টোটাল টাকা অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। আপনাদের সুদ আসবে মূলত 13,435 টাকা। মূলত এখানে দেখা যাচ্ছে যে যতই সময় বাড়ছে, অর্থাৎ যতই মেয়াদ বাড়ছে, ততই মূলত মাসিক কিস্তির পরিমাণ কমলেও সুদের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, টোটাল সুদের পরিমাণটা। তো 5 বছরের জন্য নিলে আপনাদের মাসিক কিস্তি আসবে 951 টাকা। আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে 57,095 টাকা। আপনাদেরকে সুদ প্রদান করতে হবে 40,000 টাকার বিপরীতে 17,095 টাকা। সো এই 40,000 টাকার বিপরীতে 1 বছর থেকে শুরু করে 5 বছর মেয়াদ পর্যন্ত এই মাসিক কিস্তি এবং এই আপনাদেরকে টোটাল ইন্টারেস্ট মূলত ডাচ বাংলা ব্যাংকে পেমেন্ট করতে হবে। এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।